আসসালামু আলাইকুম, এসবি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা শিখব হচ্ছে ফটো এডিটিং পার্ট 2 ক্লাসে ভিজিটিং কার্ড এডিট করা। তো আমরা প্রথমে ক্যানভাতে চলে আসব। ক্যানভাতে আসার পর এরপরে হচ্ছে আমরা উপরের দিকে দেখতে পারবো হচ্ছে সার্চ টেমপ্লেট নামে একটা অপশন। তো এই সার্চ টেমপ্লেটের উপর আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক করে হচ্ছে আমরা এখানে লিখব ভিজিটিং কার্ড। তো ভিজিটিং কার্ড লিখে সার্চ করে দিলে এরপরে নিচের দিকে অসংখ্য ভিজিটিং কার্ড আমাদের সামনে শো করবে। এখান থেকে আমরা একটা ভিজিটিং কার্ড সিলেক্ট করে নেব। তো আমি এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এরপরে হচ্ছে এর ভিতরে যতগুলাই কার্ডের ভিতরে যতগুলা লেখা আছে এগুলো আমরা ডিলিট করে নেব। তো দেখেন এভাবে লেখার পর ক্লিক করবেন, উপরের দিকে ছোট করে ডিলিট লেখা একটা ডিলিটের মতো একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন, সবগুলো ডিলিট হয়ে যাবে। আমি সবগুলো ডিলিট করে নিচ্ছি, আপনারাও করে নেবেন। তো আমি সবগুলো ডিলিট করে নিয়েছি। ডিলিট করার পরে এটা একটু আমরা একটু বসিয়ে নেই। বসানোর পর এরপর আমরা সাইডে আমাদের সাদা ব্যানার উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে কালার নামে একটা অপশন আছে, তো কালার উপর আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করলে অসংখ্য কালার দেখতে পারবো। এখান থেকে আমরা যে কোনো একটা কালার সিলেক্ট করে নিব। দেন আমি এটা সিলেক্ট করে নিলাম। এরপরে হচ্ছে আমরা এলিমেন্টসের উপর ক্লিক করব। এলিমেন্টসের উপর ক্লিক করলে এরপর হচ্ছে উপরের দিকে সার্চ দেওয়ার একটা অপশন পাবো। আমরা এখানে সার্চ করে নিব হচ্ছে ফ্রেম লিখে সার্চ করে নেব। তো ফ্রেম লিখে সার্চ করলে অসংখ্য ফ্রেম আসবে। তো আমরা যেহেতু কোম্পানির লোগো দেবো, এই গোলটা নিলাম। গোল ফ্রেমটা নিয়ে আমরা ছোট করে কর্নারের দিকে বসিয়ে দিব। কর্নারের দিকে বসিয়ে দেওয়ার পরে এরপর হচ্ছে আমরা গ্যালারিতে ক্লিক করব। গ্যালারি থেকে আমাদের কোম্পানির লোগোটা নিয়ে তারপরে হচ্ছে ছোট করব। এই কর্নার পরে আমরা ফ্রেমের উপর বসিয়ে দিব। এরপরে অটো নিয়ে নিবে। নেওয়ার পরে কর্নার দিকে ছোট করে বসিয়ে দেওয়ার পরে এরপরে হচ্ছে আমরা কর্নারে বসিয়ে নিলাম। তারপর হচ্ছে আমরা টেক্সটের উপর ক্লিক করে অ্যাড এ হেডিং টেক্সট নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিব। অ্যাড এ হেডিং এর উপরে ক্লিক করে দেওয়ার পরে এরপরে হচ্ছে আমাদের কোম্পানির নামটা লিখে নেব, earning digital e learning and earning platform. লিখে নেওয়ার পরে কর্নারে ধরে ছোট করে কর্নার চাপ দিয়ে ছোট করে নিয়ে আমরা উপরের দিকে বসিয়ে দিব। দেন বসানো শেষ, আমরা এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিলাম, এটাই কর্নার দিকে রাখলাম। তারপর হচ্ছে আমরা কালারে ক্লিক করে আমরা একটু কালারটা একটু চেঞ্জ করে নিলাম। এরপর হচ্ছে আমরা এলিমেন্টসের উপরে একটা ক্লিক করে দেব। এলিমেন্টসের উপর ক্লিক করার পরে এরপর হচ্ছে উপরের দিকে সার্চ করব হচ্ছে উইমেন আইকন বা ম্যান আইকন, যে যেটা লিখে সার্চ করেন। তো এইখান থেকে আমি একটা উমেন এর আইকনের একটা পিকচার নিলাম। নেওয়ার পরে ছোট করে টান দিয়ে ধরে এরপরে হচ্ছে এখানে বসিয়ে দিব।
এরপর হচ্ছে আমরা আবারও এলিমেন্টসে এসে সার্চ করে নিব হচ্ছে কল আইকন। কল আইকন লিখে সার্চ করলে এখানে অনেক অসংখ্য কল আইকন আসবে। আমরা এখান থেকে একটা কল আইকন নিয়ে নিব। এই ব্ল্যাকটা নিলাম, ব্ল্যাকটা নিয়ে ছোট করে আমরা ওটার নিচে সুন্দর করে সোজা করে বসিয়ে দিলাম। এরপরে আবারও আমরা এলিমেন্টসে চলে যাব। এলিমেন্টসে এসে আমরা এখানে সার্চ করে নিব হচ্ছে ফেসবুক আইকন। ফেসবুক আইকন লিখে সার্চ করলে এখানে ফেসবুক আইকনটা আমরা পেয়ে যাব। ফেসবুক আইকনটা নিয়ে ছোট করে আবারও কালারটা চেঞ্জ করে নিব। কালারের উপরে ক্লিক করে এরপরে হচ্ছে কালারটা ফেসবুকের কালার কালো করে দিয়ে ছোট করে নিয়ে আমরা ওটার নিচে এটার নিচে সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিব। দেন বসানোর পরে এরপরে আমরা আবারও এলিমেন্টসে ক্লিক করব। এলিমেন্টসে ক্লিক করে এখানে সার্চ করে নিব হচ্ছে ইমেল আইকন। ইমেল আইকন লিখে সার্চ করলে অসংখ্য ইমেল আইকন চলে আসবে আমাদের সামনে। আমরা এই কালোটা নিয়ে ছোট করে হচ্ছে ফেসবুকের নিচে আমরা সাজিয়ে বসিয়ে দিব। তো বসিয়ে দেওয়ার পর এরপর আমরা আবারও এলিমেন্টসে চলে যাব। এলিমেন্টসে গিয়ে আমরা সার্চ করে নিব লোকেশন আইকন। লোকেশন আইকনটা সার্চ করে নিলে অসংখ্য লোকেশন আইকন চলে আসবে। আমরা ব্ল্যাকটা নিব। ব্ল্যাকটা নেওয়ার পর ছোট করে আমরা ইমেল আইকনের নিচে সুন্দর করে বসিয়ে দিব। একটু ছোট, তো বসিয়ে দেওয়ার পরে এরপরে এসে আমরা এখানে সার্চ করে নিব। আবার এলিমেন্টসে এসে ওয়েবসাইট আইকন, ওয়েবসাইট আইকন লিখে সার্চ করলে এখান থেকে অসংখ্য ওয়েবসাইট আইকন পেয়ে যাবো। আমরা কালোটা নিয়ে নিলাম, নিয়ে ছোট করে লোকেশন আইকনের নিচে আমরা সুন্দর করে বসিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমরা বসানোর পরে বাইরে ক্লিক করে টেক্সটে ক্লিক করব। বাইরে ক্লিক করে টেক্সটে ক্লিক করে অ্যাডে সাব হেডিংয়ে ক্লিক করে প্রথমে একটা নাম লিখে নেব। নাম লিখে হচ্ছে উমেন আইকনের সাইডে বসিয়ে দিলাম নামটা সুন্দর করে। এরপর হচ্ছে আমরা আবারও টেক্সটে ক্লিক করে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা লিখে কল আইকনের সোজা বসিয়ে নিব। এরপরে হচ্ছে আবারও অ্যাড সাব হেডিং নিয়ে আমরা হচ্ছে আমাদের ফেসবুক আইডির নামটা লিখে ফেসবুকের সাইডে সুন্দর করে বসিয়ে দেব। আবারও অ্যাড হেডিং টেক্সটটা নিয়ে আমরা হচ্ছে আমাদের জিমেইলটা লিখে এখানে বসিয়ে দিব। তারপর হচ্ছে লোকেশনটা লিখে নেব। লোকেশনটা আমি লোকেশন দিয়ে দিলাম। লোকেশন দেওয়ার পরে এরপরে হচ্ছে কি আমরা ওয়েবসাইটের নামটা, আমাদের ওয়েবসাইটের নামটা লিখে দেব www.earningdigital.org লিখে আমরা নিচে সুন্দর করে বসিয়ে দেব। তো আজকে ছিল এই পর্যন্তই পার্ট 2 ক্লাসটা। অসংখ্য ধন্যবাদ সকলকে। এসবি চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।